মোর সঙ্গে ছে প্রশান্ত। 3টার দিকে হামা চলে আসিনু নক্সালবাড়ির বেঙ্গাইজোত। এখান ঐতিহাসিক জায়গা। আর যেই রাস্তাটার উপর বেড়াছি, এই রাস্তাটার উপরতে কিন্তু নক্সাল আন্দোলনের সময় মহিলা আর ছুয়াগিলা শহীদ হয়েছিল। যে দাদারা মোক কমেন্ট করেছিল, কমেন্টত কিন্তু মুই মোবাইল নাম্বারটা পাইছিনু। তো সেই মাধ্যমে যোগাযোগ করিয়ায় ওর গ্রামত চলে আসিছু মুই বেঙ্গাইজোত। হামা একদম ভিতরে যাবা ধরেছি ভাই। দাদারার সঙ্গে হামা বেঙ্গাইজোত থেকে লালজি জোত গেন, এখান হচ্ছে বেঙ্গাইজোত। আর এই নক্সাল যে আন্দোলন এটি থেকেই শুরু হয়েছিল। তো সেই ঘটনাগিলা কিন্তু আরেকটা দাদা খুব ভালো মতো জানে। অক অঞ্ছবার তানে চিত্তরঞ্জন দাদার সঙ্গে টোটো গাড়িত যাবা ধরেছি। এই যে খুবই ভাগ্যবান আজি মহ, মোর সময়টা খুবই ভালো কাটিবা ধরেছে যে এই দাদার সঙ্গে এই এমার রাস্তারাত মুই বেড়াবা ধরিছু। আর এইটা কিন্তু সেই রাস্তা, যেই রাস্তাটার মাটিখানের সঙ্গে কিন্তু সেই নিরীহ মা বহিনীগিলার রক্ত মিশিয়াছে। এই রাস্তাটার উপরতে কিন্তু আমাক গুলি করে মারা হয়েছিল সেই সময়। তো পুরা ঘটনালাই হামা কিন্তু আজিকার এই ভিডিওখানত শুনিম। প্রশান্তক একলাই রাখিছু, ওই বাইকত আসিবা ধরিছে। আর বেঙ্গাইজোতের ফুটানি মোড়, এঠে কিন্তু ছোট একটা হাট বসেছে। আর রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর লোক দেখা পাচ্ছি মুই, শাক সবজির দোকান পুরা। বাপরে, চিত্তরঞ্জন দাদার সঙ্গে আজি মুই টোটোত, ওই দাদাক অঞ্ছাই বেরোবা ধরেছি। পাওয়া গেছে?
এই যে, এটা এই লোক।
ও, এই দাদারা। আয় দাদা, বস, বস। তো অঞ্ছাই বেরোবা ধরেছি হামা। তো শেষমেশ হামা ওই দাদাক পাইলিছি, তো সেলাকার যে একটা সম্ভাষণ, মানে কমরেড কহে, তো ওই দাদাক হামা পাইলিছি।
সম্বন্ধে।
হ্যাঁ।
এটা কি, কেরকম কি সৃষ্টি হল, ওই ইতিহাসে জানা চাই।
পুরা ঘটনাটাই হামা একটু শোনাবো।
হ্যাঁ। পূর্ণদা হলো কমরেড।
মোর সঙ্গে আছে প্রশান্ত, একদম মটমট ড্রাইভার। আর বেঙ্গাইজোতের রাস্তাগিলাত আজি প্রশান্তয় গাড়ি চলায় মোক হেল্প করিবা ধরিছে। আর কমরেড দাদাক হামা অঞ্ছাবা গেছিনু টোটো চড়িয়া, চিত্তরঞ্জন দাদার সঙ্গে মুই ছিনু।
1967 সালে ঐতিহাসিক 25শে মে প্রতি বছরে হামার এটা পালন হয়। বিভিন্ন জায়গা থেকে কমরেডরা আসে আর কি। হ্যাঁ, অন্ধ্র, শ্রীকাকুলাম, নদিয়া, কালনা, কাটোয়া, জলপাইগুড়ি, শিলিগুড়ি, সমস্ত। যেহেতু 25শে মে শহীদ হয়েছে, ওই জন্যে এটা সেদিনকার দিনত ঐতিহাসিক 25শে মে আসে, এটা বড় একটা মানে শহীদ স্মরণ সভা হয়। যার সৃষ্টিকর্তা হচ্ছে সিপিআইএমএলের শ্রদ্ধেয় নেতা কমরেড চারু মজুমদার। তার সহযোদ্ধা কমরেড মহাদেব মুখার্জি। হ্যাঁ। কমরেড মহাদেব মুখার্জি। মহাদেব মুখার্জির পরে চলে আসিল কমরেড সরোজ দত্ত। মানে শ্রদ্ধেয় নেতা কমরেড চারু মজুমদার সহযোদ্ধা হল সরোজ দত্ত। তারপরে আসিল কমরেড মহাদেব মুখার্জি। শ্রদ্ধেয় নেতা কমরেড চারু মজুমদার শহীদ হবার পর কমরেড মহাদেব মুখার্জি পার্টিটা পরিচালনা করবা শুরু করিল। তো সৃষ্টিটা হল যে 1967 সালে এই নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসিদেওয়ার বুকে প্রথম এই লড়াই ছিলে রাষ্ট্র ক্ষমতা দখলের লড়াই। এই লড়াই ছিলে শহীদের রক্তাক্ত লড়াই। এই জন্য নকশালবাড়ি সংগ্রাম সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে। প্রথম নকশালবাড়িত আটজন মহিলা, দুইজন বাচ্চা শিশু এই রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য আর কি জীবন দিছলে আর কি। ওমার নাম হচ্ছে কমরেড অমর বীর শহীদ কমরেড ধনেশ্বরী দেবী, সীমাশ্বরী মল্লিক, নয়নেশ্বরী মল্লিক, সুরবালা বর্মন, সোনামতি সিং, ফুলমতি দেবী, শ্যামশ্বরী শৈব্য, গাউদাও শৈব্য, খরসিং মল্লিক, দুইজন বাচ্চা শিশু ছিলে এই নকশালবাড়ি রাষ্ট্র ক্ষমতা দখলের সংগ্রামে জীবন দিছে আর কি। হ্যাঁ, তো প্রতিক্রিয়াশীলরা, সংশোধনবাদীরা বারবার এই নকশালবাড়ি ধ্বংস করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করেছিল। আজও 58 বছর হচ্ছে আর কি, এখনো নকশালবাড়ি লাল আগুন দাউ দাউ করেই জ্বলেছে, কিন্তু নকশালবাড়ি ধ্বংস করবা পারেনি আর কি। তাই সেটা চলে আসিল শ্রদ্ধেয় নেতা কমরেড চারু মজুমদার, কমরেড সরোজ দত্ত, কমরেড মহাদেব মুখার্জি কিভাবে করিল? ওই যে ধারাবাহিক মার্কস এঙ্গেলসের ধারাবাহিকতে সোভিয়েত রাশিয়া মুক্ত হইসলে। লেনিন, স্টালিন, মার্কস এঙ্গেলসের ধারাবাহিক ঊর্ধ্বে তুলে ধরে সোভিয়েত রাশিয়া মুক্ত হল। তারপর লেনিন স্টালিনের আন্তর্জাতিক লাইন লিয়েনে চেয়ারম্যান মাও সেতুং, লিন পিয়াও চীন মুক্ত করিল, সমাজতন্ত্র গঠিত করিল। তো চেয়ারম্যান মাও সেতুং আর লিন পিয়াওয়ের আন্তর্জাতিক লাইন তুলে ধরে শ্রদ্ধেয় নেতা কমরেড চারু মজুমদার, সরোজ দত্ত, কমরেড মহাদেব মুখার্জি 1967 সালে এই নকশালবাড়ি ঘটাল আর কি। তো এই লড়াই শ্রদ্ধেয় নেতা কমরেড চারু মজুমদার কইসলে একটি স্ফুলিঙ্গ দাবানল সৃষ্টি করবা পারে। হ্যাঁ, এই লড়াই এক কৃষক শ্রমিকের হিম্মতের লড়াই, এই লড়াই একটা শহীদের বদলার লড়াই, শহীদের রক্তের লড়াই। এই জন্য কছে নকশালবাড়ি মাটি পবিত্র মাটি। এই মাটিতেই 1967 সালে আটজন মহিলা, দুইজন বাচ্চা শিশু জীবন দিছে আর কি। আজ নকশালবাড়ির সংগ্রাম এখনও চলেছে। নকশালবাড়ির সংগ্রামক ধ্বংস করবা পারেনি প্রতিক্রিয়াশীলরা। এই লড়াই বিশ্ব সাম্রাজ্যবাদের কবর রচনা করেছে। একমাত্র শয়তানরা এই মানে প্রতিক্রিয়াশীল সংশোধনবাদীর বুকের তালাশ নকশালবাড়ি। এই জন্য কছে নকশালবাড়ি মরেনি, নকশালবাড়ি মরবে না। নকশালবাড়ি কৃষক শ্রমিকের হিম্মতের জায়গা। নকশালবাড়ি 1967 সালে এই রাষ্ট্র ক্ষমতা লড়াই সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়েছে। তাই নকশালবাড়ির শহীদের লাল ঝান্ডা, সিপিআইএমএল চারু মজুমদার লাল ঝান্ডা পথ পথ করে এখনও উড়েছে। তাই শ্রদ্ধেয় নেতা কইছে যে, চারু মজুমদার কইছে, জনগণ প্রকৃত বীর, জনগণই অসম্ভব সম্ভব করবা পারে, আমরা পারা অজ্ঞ শিশুর মতো। এই পার্টির নেতৃত্ব দায়িত্ব নেওয়া হচ্ছে কৃষক আর শ্রমিক। কৃষক শ্রমিক যদি দায়িত্ব তুলে না লি, তাহলে কিন্তু বিপ্লব হবে না। বিপ্লব উপর থেকে পড়ে না, বিপ্লব অধিকার চাইলে পাওয়া যায় না। হ্যাঁ, অধিকারকে ছিনিয়ে নিতে হয়। এই ঘটনা হচ্ছে আগে জোতদাররা কিন্তু, আমার 50-60 বছরের আগেই দেখা, হ্যাঁ।
আচ্ছা।
জোতদাররা কিন্তু, জোতদার ছিল রাজা, রাজার পরজা, কৃষক ছিল পরজা। কৃষক কোনোদিন, জমিদার কোনোদিন জমি বিক্রিও করবে নি।
না।
আর পরজার লিবার কোনো ক্ষমতাও নাই। তো জোতদাররা পরজাদের উপর খুব নির্মম অত্যাচার চালায়।
আচ্ছা।
মহিলারা কিন্তু কি এমনি এমনি জীবন দেয় না। এই মহিলার উপর জোতদাররা পরজার উপর, মহিলার উপর নির্মমভাবে অত্যাচার চালাইছে। হ্যাঁ, পরজার বউটা পরজার বউ না হয়, পরজার বউটা মনে করিছে ওই জোতদারের বউ। যদি কয় অমুক দিন তোর বউরাক আসবা হবে, তাহলে কিন্তু ওর বউরা যাইতে বাধ্য। যখনই মহিলারা দেখেছে যে আমার স্বামীরাও পারে না, তখনই কিন্তু মহিলারা একটা অবতার ধরে ফেলাল যে এই সময় তাহলে আমাকেও হাত লাগবা হবে। তখনই কিন্তু, হ্যাঁ, তারও বিভিন্ন ধরনের অত্যাচার ছিলে। হ্যাঁ, আগে কর্জা খাইছিলে, কর্জার তোমার জানেন কি না? কর্জা, হ্যাঁ, আড়াই কর্জা ছিল, 1 মণ ধান খাবে, আরও 2 মণ ধান দিবা হবে। বিভিন্ন শোষণ পীড়ন আর কি, মানে পরজারাকেও মানে বিক্রি করে দেয়। পরজার কোনো ওই ওর বাড়ি যে তুই খাটেনি যে একটা মানে দুইটা সঞ্চয় করেছিস, ওই সঞ্চয় তোর ওর না হয়, ওই জমিদারটা, ওটা কার খায় করেছিস তুই এতটা সঞ্চয়? তুই জমি কিনবা চাচ্ছিস, কার খায় জমি কিনবো? আগেকার জমিদারে কিন্তু জমি কিনেনি, এই পরজারা জমি কিনেনি, পরজারা জমি কিনবা পারেইনি।
পারেনি।
যত কামাক, যত কিছু করুক, না।
পারিবিনি।
হ্যাঁ, কেন জমিদারটা ওর জমি বিক্রি কিসের কারণে জমি বিক্রি করবে?
ঠিক।
হ্যাঁ, নকশালবাড়ি থেকেই শুরু।
এটা থেকেই শুরু, পুরা ভারতবর্ষ ছড়াই গেছিল।
হ্যাঁ, ভারত ছড়াইছে।
আর এই আন্দোলনের 8 জন মহিলা, 2 জন শিশু প্রথম শহীদ, প্রথম শহীদ।
দুইজন বাচ্চা শিশু, হ্যাঁ, প্রথম শহীদ।
আর এই রাস্তাটাতে শহীদ হয়েছিল না?
হ্যাঁ, এই রাস্তাতেই শহীদ।
হ্যাঁ, এই
লড়াই, লক্ষ লক্ষ হাজার হাজার লোক সালমিত হয়ে গেল। তখনকার মানুষের যে হিম্মত, হাজার হাজার লক্ষ লক্ষ রাস্তা ভর্তি লড়াই। হ্যাঁ, এই জায়গা জমিগুলো তো সঙ্গে মিলিটারির সঙ্গে জনগণের ঘেরাও লড়াই, প্রচুর, খালি রাস্তায় না, সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব জায়গায় বিশাল বড় আন্দোলন সৃষ্টি হয়ে গেল,
এই জন্য কহছে মার্ক্সবাদ, লেনিনবাদ, মাও সেতুং চিন্তাধারা যে বিজ্ঞান, এই বিজ্ঞানক ধ্বংস করা যায় না। এই বিজ্ঞান আরো অগ্রগতি চলছে না, বিজ্ঞান তো এগিয়ে আছে, বিজ্ঞান কি পিছনে?
ধ্বংস হবে নি।
দেখো এখন নতুন নতুন অনেক কিছু আবিষ্কার হয়ে যাচ্ছে।
আবিষ্কার হচ্ছে।
মোর নামটা পূর্ণ সিং।
পূর্ণ সিং নকশালবাড়ি না আদর্শ,
হ্যাঁ, অনেকে কাগজে গেলে বিদেশি লোক অমুক, না, আদর্শ চিন্তাধারা ছিল কৃষক শ্রমিকের মুক্তির চিন্তাধারা।
আমার চিন্তাধারা, আদর্শ, চিন্তাধারা,
আমার আদর্শ ছিল সারা পৃথিবীর, হ্যাঁ, এই ঘৃণা সমাজ, এই প্রতিক্রিয়াশীল সংশোধনবাদী এই সাম্রাজ্যবাদী ধ্বংস করে নতুন সমাজ গড়ে তোলা,
এই সব চিন্তাধারা আমার ছিল।
এই সব চিন্তাধারা ছিল আমার। হ্যাঁ, সেটাই ইলেকশনে নয়, আমার আদর্শ পালন করা হয়েছে।
ঠিক না, আদর্শ পালন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জমিদারি প্রথা তো ভাঙিছেই, এই কমিউনিস্ট পার্টি ভাঙিছে, এই কৃষকরাই ভাঙিছে।
ভাঙিয়ে দিছে না, ভাঙিয়ে দিছে না।
কৃষক শ্রমিক, হ্যাঁ, কৃষক শ্রমিকের কোনো জাত হয় না।
আচ্ছা,
কৃষক শ্রমিক কৃষক শ্রমিক। হ্যাঁ, ওই পাকিস্তানের কৃষকটাও কৃষক, ওই আমেরিকার কৃষকটাও কৃষক, ওই চীনের কৃষকটাও কৃষক।
ভারতের এটিকাটাও এটি
কৃষকের কোনো জাত হয় না, শ্রমিকের কোনো জাত হয় না।
জাত হয় না
হ্যাঁ, এটাই হলো কমিউনিস্টের চিন্তাধারা।
চিন্তাধারা। দাদার মুখে আজি সামনাসামনি কথাগিলা শুনিনু। তো মুই প্রথমে যে ইতিহাস বইত পড়ছিনু কার্ল মার্কস, তারপরে এঙ্গেলস, লেনিন, স্ট্যালিন, এমার যে চিন্তাধারা, ওই চিন্তাধারার জন্যই কিন্তু এমার নকশালবাড়ির মূর্তিগুলা স্থাপন করা হয়েছে। আর নকশালবাড়ির যে আন্দোলন হয়েছিল প্রথমে, উঠে কিন্তু 8 জন মহিলা আর 2টা শিশুর যে শহীদ হয়েছিল মা, এই যে এই রাস্তাটায় ভাই। দাদার একটু আগে কোল যে একটা মহিলা ওর পিছনে একটা বাচ্চা ছিল, তো বাচ্চারাও গুলি লাগিয়েছিল নাকি বলে, উড়ে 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 যে
হ্যাঁ, দুজন বাচ্চা গুলি শহীদ হয়েছে, দুইজন, হ্যাঁ,
এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ শহীদ হয়েছে,
দুইজন বাচ্চা শহীদ হয়ে গেছে। হ্যাঁ, গুলি লাগে, মানে ওই পিঠে ছিল তো, মহিলারা সামনে গুলি লাগিয়েছে, বাচ্চাটাকে ওই গুলি লেগে মানে শহীদ হয়ে গেছে।
হ্যাঁ মারা গেছে। কত মর্মান্তিক, এরাও এটাই ঘটেছিল না বাপ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য সদ্য নেতা কমরেড চারুমদার মানে সোজাসুজি কইছে, দরিদ্র ভূমিহীন কৃষক যদি দায়িত্ব নেতৃত্ব তুলে না নেয় তাহলে কিন্তু বিপ্লব অসম্ভব। হ্যাঁ, জনগণ প্রকৃতবীর, অন্ধকার দেখে ভয় পেও না, বিচ্ছিন্নতা দেখে সাহস করিও না, কান পেতে শুনো মহান চেয়ারম্যান মাও সেতুংয়ের বাণী।
1967 সালের 25শে মে যেবেলা আটজন মহিলা আর দুইজন শিশু শহীদ হয়েছিল, ওমা কিন্তু এই বট গাছটার এঠেই কিন্তু বসিয়া সেই আন্দোলনত সামিল হয়েছিল। আর এঠেই কিন্তু ওমাক গুলি করে মারা হয়েছিল ভাই। হ্যাঁ। এই যে এই জায়গাখান যেঠে মেন আন্দোলনত শহীদ হয়েছিল, ওই জায়গাখান আমাকে দেখাই দিল।
ঠিক, ঠিক।
আর খুব সুন্দর কমরেডের সঙ্গে ওর ভাষাতে বুঝা গেল যে ও একটা কমরেড দাদা।
ঠিক, ঠিক।
আর কথা কওয়াছে খুব মানে ওর আবেগ ছে কথা।
আবেগ ছে।
না, হ্যাঁ? প্রসাদ জোতত আসিয়া দাদার সঙ্গে পরিচয় হইয়া এইসব জিনিসগুলা ভিডিওখানত রাখিনু। আর হালকা ফুলকা দাদার লগত একটু মুই গল্প করিলিম।
নমস্কার, মুই চিত্তরঞ্জন রায়। যেটা যে লিখবার মুই লিখাইছু। বাস। মোটামুটি আমার প্রোগ্রাম শেষ করে আসনু এটা। এই তোমা দেখুন ভালো করে, বিস্তারিত বুঝবন। এই 25শে মে 1967 সালের ঘটনা, ঐতিহাসিক ঘটনা, এটা একটা বিস্তারিতভাবে আমার এটার একটা স্থানীয় লোক পূর্ণ সিং কইছে।
তো শুনিলেন দাদার মুখে কত সাবলীলভাবে কত সুন্দর কথাবার্তা কওয়াছে। আর কাস্টম ডিপার্টমেন্টত কিন্তু চাকরি করেছিল, পুরা লাইফ উঠে কাস্টম অফিসত দিছে। রিটায়ার হওয়ার পর এলা ঘরত হালকা ফুলকা টাইম কাটাছে।
খুবই ভালো লাগিল মোক এটি আসিয়া। এখান ঐতিহাসিক পুরানা জায়গা দেখিয়া, মানে যে ইতিহাসের কি কি ঘটেছিল সেটা তো আদৌ হামা দেখিনি বা কওয়া পামনি, কিন্তু সেটা হামা নিশ্চয় পাঠ করেছি, সে ইতিহাসের মাধ্যমে হোক বা আরও অন্য কিছু কারো গল্পের মাধ্যমে হোক, তো সেই জিনিসটা অন্তরত ফুটিয়ে উঠেছে আর কি, যে খুবই ভালো লাগিল, জিনিসটা অন্তরত ফুটিয়ে উঠেছে।
ওই বট গাছটা তোমাক মুই দেখানু প্রসাদ জ্যোতির উঠে। এঠে যে সময় গুলি চলেছিল, ওই সময় এই দাদারা হাঁটুয়া পারিয়া বেড়ায়, আর ঘরের টুহি দিয়ে গুলি চলে গেছিল।
ঘরের টুহি দিয়ে আমার চৌকির তলত ঢুকেছে।
তাহলে তোমার ভয়তে চৌকির তলত ঢুকেছিল?
হ্যাঁ, আমার বাবা মা আমার চৌকির তলত ঢুকেছে যে এটা গুলি চলেছে, লেগে যাবার পারে, তোমার ঢুকো চৌকির তলত।
ঠিক।
চৌকির তলত আমার ঢুকেছে।
আর কিছুক্ষণ পর তোমা দেখেছেন রাস্তাত রক্তই রক্ত।
আর তারপর দেখেছি এই ধরনের ঘটনা।
তারপরে ওই ঘটনার পরে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছিল।
পুরা লোকের ভিড় হয়েছে।
তাহলে ভাই দেখেছেন, এই ঘটনাটার উৎপত্তি কিন্তু এঠে। তাহলে নকশালবাদ, এই যে নকশালবাদ, নকশাল আন্দোলন, এই যে এঠে থেকেই উৎপত্তি। আটজন মহিলা, দুইটা শিশু একদম নির্দোষ, ওমার বুকত গুলি লাগিয়া ওমা এঠে শহীদ হয়ে গেছিল। আর ওই বট গাছটা উঠে দেখিনু, কত পবিত্র একখান জায়গা এই নকশালবাড়ি। আর এই জায়গাখানের আশেপাশে কিন্তু হামালা রহছি। তো খুবই সুন্দর একটা আলাপ হয়ে গেল চিত্তরঞ্জন দাদার সঙ্গে। তো যাকে আজকের ভিডিওখান মুই এঠে শেষ করিনু, পুরাপুরি ভিডিওখান দেখিবন আর কমেন্টত কিন্তু অবশ্যই তোমার মতামত জানাবন ভাই।